মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপিটি চলুন একবার দেখে নিই। এটা কিন্তু সর্ষের তেল নয়, এটা হচ্ছে মাছের তেল। আজকে মাছের তেল দিয়ে আমি পুঁই শাকের চচ্চড়ি করব। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। আগের ডাঁটা আর বরবটি কেটে রেখেছি, দিয়ে দিলাম। ডাঁটাগুলো কিন্তু আমি একদম দুই ফালা করে দিয়েছি। পুঁই শাকের ডাঁটা আর বরবটিটা দেওয়ার পর আমি আরও কিছুটা মাছের তেল চর্বি দিয়ে দিলাম। নুন হলুদ মাখিয়ে রেখেছি, একসাথেই এটা ভাজা হয়ে যাবে। পুঁই শাকের ডাঁটাগুলো আর বরবটি ভাজার জন্য ওখানে আমি নুন দিয়ে দিলাম। এখন আমি নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে সব কিছু ভালো করে ভাজা হয়ে যায়। ওখানে পুঁই শাকের ডাঁটা, বরবটি, মাছের চর্বি এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়ো, আলু, বেগুন আর পটল কেটে রেখেছি, ধোয়া আছে, সেগুলো দিয়ে দিলাম। এবার এই কুমড়ো, আলু, পটল, বেগুন ভাজার জন্য আমি আর একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে এই সবজিগুলো ভেজে নেব। আমি বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে এটা ভেজে নিয়েছি আর বারবার নাড়াচাড়া করে দিয়েছি। না দেখে বোঝাই যাচ্ছে যে সব সবজি একদম ভাজা ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হতে বেশি দেরি নেই, প্রায় নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেশি মিহি করিনি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি আবার এবার কিন্তু কম আছে, আমি ঢাকা দিয়ে এগুলো ভেজে নেবো। এতক্ষণ আমি একটু হাই ফ্লেমে ঢাকা দিয়ে ভাজছিলাম সবজিগুলো। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য আমি এখন মাঝারি আছে ঢাকা দিয়ে পেঁয়াজগুলো এর সঙ্গে পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি মাঝারি আছে ঢাকা দিয়ে ভাজছিলাম। এই যে পেঁয়াজ কুচিটা বেশ নরম হয়ে গেছে। এত করে আদা রসুন, এটা ধনে জিরে গুঁড়ো, এটা কাঁচা আমি গুঁড়ো করে নিয়েছি ঘরে। হলুদ গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু দারচিনি গুঁড়ো, আর দিয়েছি একটু গুড়। এবার আদা রসুন থেতো করেছিলাম, সেটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আমি আবার আঁচটা বাড়িয়ে এই যে মশলাগুলো দিলাম, এটা একটু ঢাকা দিয়ে ভেজে নেব। আমি যে মশলাগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, মশলাগুলো একদম ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি রুই মাছের মাথা নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পুঁই পাতা। মাছের মাথা আর এই পুঁই শাকগুলো, পুঁই পাতাগুলো একটু উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। মাছের মাথা আর পুঁই পাতাটা আমি মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো, আর জল দেওয়ার দরকার। সম্পূর্ণ রান্নাটাই আমি আজকে মাছের তেল দিয়ে করছি। আর শুধু মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করলে সেই স্বাদটা আসে না, যেটা বিয়ে বাড়িতে রান্না করলে আসে। আমি পুঁই পাতাটা দেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করছিলাম, বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি, উল্টে পাল্টে দিয়েছি। কম আছে রান্নাটা করছি, কিন্তু জল নয়, ওই মাছের তেলটা ছেড়ে এসছে, রান্নাটা হয়ে গেল। আর এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি যে পুরো মাছের তেল দিয়ে পুরো রান্নাটা করেছি, তো সেই জন্য মাছের তেলটা একটু দেখে নিতে হবে যাতে তেতো না হয়। আর রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই রেসিপি অন্যরকমভাবে আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।